আর এটা হচ্ছে পুঁইশাক গাছ, একটা পুঁইশাক এমনিতেই হয়েছিল, এপাশেও হয়েছিল লাল, এটা হচ্ছে কালার লাল। তো এটা ছাগলে খেয়ে ফেলছিল, তো তারপরে আবার পেংড়ি বের হয়েছে। আর এটা হচ্ছে সাদা পুঁইশাক, তো এখানেও কিছু সার আমি দিয়ে দিই। এইদিকে না বাবা, ওইদিকে দেবানি। আর এ হচ্ছে ওই করলা গাছ, উচ্ছে গাছ। তো এখানে গাছটা এমনি এমনি হয়েছে। তো আমি এখানে কয়টা কুঞ্চি পুঁতে দিয়েছিলাম, তো গাছগুলো এখন ফুল আসছে, যদি দেখাই, এই যে ফুল কিন্তু আসতেছে। হ্যাঁ, তো আশা করি কয়েকদিনের ভিতরেই ফুল আসবে। তো আমি এই গাছের গোড়ায় কিছু সার দিয়ে দিচ্ছি।
আপনি ইউটিউবার হয়, এই পুঁই গাছটা লাগানো জায়গায় ওই জায়গায় লাগাই।
আর এখানে লাল শাক লাগানো হয়েছিল, এমনি এমনি হয়েছিল। তো এই দুইটা হচ্ছে গাছ বীজ রেখে দিয়েছি, এখান থেকে আবার বীজগুলো সংগ্রহ করে আবার লাগাবো লাল শাক। আর এটা সাদা শাক, এখান থেকে সেদিন নিয়ে রান্না করছিল। আর এখানে হচ্ছে একটা মেহেন্দি গাছ লাগানো হয়েছে, দেখা যাক হয় কিনা। ডাল লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে গাঁদা ফুল লাগানো হয়েছে লাইন ধরে। তো আমি গাঁদা ফুলের কিছু সার প্রয়োগ করব অল্প অল্প। তো আমি গাঁদা ফুলের গাছেও কিছু সার প্রয়োগ করে দিয়েছি। হ্যাঁ, এই যে, তো এই সেই চিচিঙ্গা না পরশ বলে সাদা, এই গাছের গোড়াতেও আমি এখন কিছু সার প্রয়োগ করে দিব। তারপরে হচ্ছে এটা হচ্ছে আম গাছ, এটা আমি লাগাই নাই, আটি থেকেই হয়েছে। পাশে হয়েছে আবার জাম গাছ দুইটা। এই যে এগুলো যখন আগে চারিপাশে না ঘিরছিলাম তখন হচ্ছে ছাগলে এসে খাইতো, আবার নতুন করে পেংড়ি বাইর হইতো। তো পরে যখন তার কাটা দিয়ে ঘিরে দিলাম চারিপাশ, তারপর থেকে আর ছাগল ঢুকতে পারে না, আর এগুলো খেতেও পারে না। এখন কিন্তু সেই রকমভাবে বাড়তেছে গাছগুলো। হ্যাঁ, তো এগুলোই হচ্ছে আগামী দিনের ফলের গাছ। আর এখানে আছে একটা লেবু গাছ, এটা আম গাছের নিচে। এই কারণে ওই যে বোলের সময় যে পোকাগুলো থাকে, এই পোকাগুলো হচ্ছে এই লেবু গাছে পায়খানা করে দিয়েছিল, এই কারণে একটু কালো হয়ে গেছে। তো আমি এই গাছের গোড়ায় কিছু সার প্রয়োগ করব।
এখানে আরেকটা জাম গাছ, এই জাম গাছটাই আমি কিছু সার দিয়ে দিচ্ছি। সো এখানে একটা হচ্ছে ইয়ে গাছ, সুপারি গাছ। তো আমি এক সময় ঘাস মারার ওষুধ দিতে যেয়ে এই গাছে হচ্ছে ছিটিয়ে পড়ছিল, এই কারণে গাছের পাতাগুলো এরকম হয়ে গেছে। তো আমি এর নিচেও কিছু সার প্রয়োগ করে দিলাম। আর এটা হচ্ছে মেহগনি গাছ বলে, এই যে মেহগনি গাছ। সো এই গাছের গোড়াতেও কিছু সার দিয়ে দিচ্ছি। এখানে আছে একটা কমলা লেবু বলে আনা হয়েছিল। সো এই গাছের গোড়াতেও কিছু সার দিয়ে দিচ্ছি। আরেকটা গাছ দেখাই, এই যে এটা হচ্ছে শিমুল গাছ। আমাদের আঞ্চলিক ভাষা বলে পাপড়া গাছ, আসলে নাম হচ্ছে শিমুল গাছ। এই গাছটা এমনিতেই হয়েছে। সো একসময় এখানে অনেক বড় হবে। তো এটা আমি যত্ন নিই, প্রতিদিন পানি দিই। তো এই গাছের গোড়াতেও কিছু সার প্রয়োগ করে দিব। হ্যাঁ, এই যে অনেক বড় হয়ে গেছে, উঁচু হয়ে গেছে, প্রায় আমার সমান সমান। আর এটা হচ্ছে কমলা লেবু গাছ বলে লাগানো হয়েছিল, জানি না হওয়ার পরে কি হয়, কোন লেবু হয় সেটা দেখার বিষয়। তো অনেক দিন ধরে এই গাছগুলো কোনো জোর ছিল না। পরবর্তীতে আমি এখানে ঘাস জমে গেছিলো, কিছুদিন যাবৎ বাড়িতে ছিলাম না, এই কারণে ঘাস জমে গাছগুলোর আর তেমন একটা জোর ছিল না। পরে আমি এসে পরিষ্কার করে পানি দিই। তো এখন এই গাছের গোড়াতেও কিছু সার প্রয়োগ করে দিচ্ছি, যাতে করে একটু জোর হয়। আচ্ছা, এই যে একটা গাছ, এটা হচ্ছে বড়ই গাছ, আঞ্চলিক ভাষায় আমার বলে কুল গাছ। হ্যাঁ, কুল গাছ। বড়ই গাছেও আমি কিছু সার প্রয়োগ করে দিব এখন। তারপরে এখানে আরেকটা বড়ই গাছ আছে, এখানেও সার দিতে হবে। তারপরে এখানে লাগাইছিলাম, গোড়াটা কেটে ফেলা হয়েছিল, তার পাশ দিয়ে পেংড়ি বের হয়েছে। এটাই হচ্ছে সব থেকে তরতাজা গাছ আছে এখন। তো এটার গোড়াতেও কিছু সার প্রয়োগ করব।
আর এই যে হচ্ছে চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছ, হ্যাঁ, এই চাল কুমড়া গাছের এখানে কিছু সার প্রয়োগ করতে হবে। গোড়াটা কই, এই যে এখানে আরেকটা বড়ই গাছ আছে, সেটারও সার দিয়ে দিই। এখানে একটা বড়ই গাছ আছে, এখানে একটা আছে ওল কচু গাছ, বলা হয় না ওল কচু, সেই গাছটা এখানে এমনি এমনিতে হয়েছে। তো আমি এখানে পরিষ্কার করে পানি দিই প্রায় সময়। তো এই গাছের গোড়ায়ও কিছু সার দিয়ে দিই। আর একটা আম গাছ, আর এই একটা আম গাছ, এটা শুনছি 12 মাসে আম। তো এখানে শুধুই ময়লা জমে যায় গোড়াতে, তো আমি পরিষ্কার করে একটু সার দিয়ে দিব গোড়াতে, যাতে একটু জোর হয়। এই গাছটা মরে যাব যাব ভাব হচ্ছিল, আবার পেন্ডি বের হয়েছে, গাছটা আবার মানে জীবিত হয়ে গিয়েছে। আর এই যে এটা হচ্ছে কদবেল গাছ, যেটাতে বলছিলাম যে হচ্ছে পিঁপড়ার আক্রমণ হচ্ছিল। তো এই পিঁপড়া কিভাবে তাড়াইলাম, এই যে দেখাই যাচ্ছে পিঁপড়া কিন্তু এখন আর নেই। হ্যাঁ, এখন পিঁপড়া নেই। ওই যে কীটনাশকটা দেওয়ার পরে পিঁপড়া নেই। দেখেন পাতাগুলো পিঁপড়াতে কেমন করে ফেলেছে, খেয়ে খেয়ে ফেলেছিল। তো এটা দেখার পরে এটা দেখলে বুঝবেন। তো আমার তো মাথা খারাপ কিভাবে যায়। পরে কৃষিবিদের পরামর্শে ডিটারজেন্ট পাউডার গুলিয়ে দিলাম, কিন্তু কোনো কাজই হলো না, পিঁপড়া গেল না। পরের দিনই কীটনাশক এনে এই কদবেল গাছে দিছি, দেওয়ার পরে কিন্তু এখন আর কোনো পিঁপড়া নাই। তো এই গাছের নিচে আমি কিছু সার প্রয়োগ করে দিচ্ছি, যাতে গাছটা একটু জোর হয় ভালো। এই আর এই একটা হচ্ছে মেহগনি গাছ, এটাতেও কিছু সার প্রয়োগ করি।